বিজেপির ডাকা 12 ঘন্টার বন্ধ ঘিরে রাজনৈতিক চাপানোতর রায়গঞ্জে। এদিন বিকেলে জেলায় বন্ধের সামগ্রিক পরিস্থিতি নিয়ে সাংবাদিক বৈঠক করেন বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার। তিনি বলেন, বন্ধে জেলার সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করছে। আরজিকরের নির্যাতিতার ন্যায় বিচারের দাবিতে ছাত্র সমাজের উপর পুলিশি আক্রমণের প্রতিবাদে মানুষ স্বতঃস্ফূর্তভাবে বন্ধ পালন করছে, যার জন্য জেলাবাসীকে তিনি ধন্যবাদ জানিয়েছেন। পাশাপাশি বন্ধ ব্যর্থ করতে পুলিশের অতি সক্রিয়তার বিরুদ্ধে এদিন তীব্র আক্রমণ শানান বাসুদেব সরকার।
সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত আর সহযোগিতা আপনার রায়গঞ্জ শহরের সাথে সাথে জেলা শহরের সদরের সাথে সাথে জেলার অন্যান্য শহর, ব্লক শহর, সেখানে দেখুন সাধারণ মানুষ এই বন্ধের স্বতঃস্ফূর্ত সাড়া দিয়ে স্বতঃস্ফূর্তভাবে এই বন্ধ পালন করেছে। নির্যাতিতার যারা নির্যাতন করেছে তাদের ফাঁসির দাবিতে, নির্যাতিতার ন্যায় বিচারের দাবিতে গতকাল যে সমস্ত ছাত্রদের উপরে অত্যাচার করেছে পুলিশ, পুলিশ মন্ত্রীর পুলিশ, তাদের আর বিচারের দাবিতে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে আর এই বন্ধকে সফল করেছে জেলার। সেই জন্য জেলার জনসাধারণকে ভারতীয় জনতা পার্টি উত্তর দিনাজপুরের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। কিন্তু চিন্তার বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রীর পুলিশ আজকে যে ভূমিকায় অবতীর্ণ হয়েছিল, তৃণমূলীদের হয়ে যে অতি সক্রিয়তা দেখিয়েছে, তার আমরা নিন্দা, অবশ্য পুলিশকে নিন্দা করে কোনো লাভ নেই। তার জন্য আমাদের কার্যকর্তারা, মহিলা কার্যকর্তারা বিশেষত পুলিশকে শাড়ি পরাতে উদ্যত হয়েছিল। কারণ পুলিশ মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ, খুনিদের ধরতে ব্যর্থ, ধর্ষকদের ধরতে ব্যর্থ, ধর্ষণ রোধ করতে ব্যর্থ, সমাজের আর বিপদমুক্ত করতে পুলিশ, এই পুলিশ ব্যর্থ। যারা বিচারের দাবিতে পথে নামে, ন্যায় বিচারের দাবিতে পথে নামে, তাদের কণ্ঠকে রোধ করার জন্য তারা অতি সক্রিয় হয়।
অন্যদিকে বন্ধ নিয়ে পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সন্দীপ বিশ্বাস। তিনি বলেন, আগামী বিধানসভার ভোট এবং পৌর ভোটে বিজেপি বুঝবে মানুষ কি করেছে। এই বন্ধ সর্বনাশা এবং কর্মনাশা। মঙ্গলবারের অতৃপ্ত আত্মারা বন্ধ ডেকেছে, স্বাভাবিক জনজীবনে বাধা সৃষ্টি করছে বিজেপি। এর বিরুদ্ধে জাগ্রত হবে মানুষ।
বুঝতে পারবে 26 সালে ভোট হবে, তার আগে যদি পৌরসভা নির্বাচন হয় বুঝতে পারবে যে রায়গঞ্জের জনগণ কি করছে, জেলার মানুষ কি করছে। ও তো গাছ তোমার নাম কি ফলে পরিচয়। তোমার এই বন ডাকা সর্বনাশা বন, এই বন বাংলাকে অশান্তির পরিবেশ তৈরি করার জন্য বন, এই বন্ধ সরকারকে বিপদে ফেলার জন্য বন্ধ, এই বন্ধ জনগণকে বিপদে ফেলার জন্য বন্ধ। এই বন্ধ কোনো সহায়ক ভূমিকা পালন করছে না। কালকের অতৃপ্ত আত্মাগুলো আজকে বন্ধ দেখেছে। কালকে যখন দেখলেন যে নবান্ন অভিযান সফল হলো না, নবান্নে কারোর মৃতদেহ পড়লো না, নবান্ন অভিযান সুন্দর করে পশ্চিমবঙ্গ পুলিশ বাহিনী এবং কলকাতা পুলিশ বাহিনী তারা ট্যাকেল করলো, তখন তারা এই উপায়টা বেছে নিল, অতি সহজ উপায়।
যে বন্ধ একটা মাইক দিয়ে দিলে বন্ধ হয়ে যাবে, কিন্তু বন্ধের কার্যকারিতা, বন্ধ নিয়ে মানুষকে বলা, বন্ধ নিয়ে একটা প্রচার অভিযান করা, তারা সেটা করেনি। মানুষকে বিপদে ফেলে বন্ধ। আজকে অনেক মানুষের পরিকল্পনা ছিল, তারা তাদের কাজ করবেন, ব্যক্তিগত জীবনে কাজ করবেন, তারা সরকারি কাজ করবেন, তারা পরিবারের কাজ করবেন, তারা বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত হবেন, তারা সেই কাজ ঠিকমতো করতে পারলেন না। বাধা সৃষ্টি করলো কে? মাঝপথে থাকে একটা পলিটিক্যাল পার্টি, তার নাম বিজেপি। আজকে তাদের বিরুদ্ধে মানুষ জাগ্রত হবে একদিন, তারা ঘোষণা করবে একদিন, তারা নিজস্ব মতামত ব্যক্ত করবে একদিন। সেই অবস্থা আপনারা দেখতে পাবেন।